উনত্রিশে জুন শনিবার সন্ধ্যার দিকে একসঙ্গে এগারো জন বাংলাদেশি নাগরিককে AGARTALA রেল স্টেশন থেকে গ্রেফতার করেছে জিআরপি থানার পুলিশ। এদের মধ্যে ছয় জন পুরুষ এবং পাঁচ জন মহিলা। তারা উভয় দিকে দালালদের মাধ্যমে অবৈধ উপায়ে BANGLADESH থেকে ভারতে প্রবেশ করে। এরা কেউ বেঙ্গালুরু, কেউ দিল্লি, কেউ চেন্নাই, কেউ KOLKATA, কেউ উড়িষ্যা যেতে চেয়েছিল ট্রেনে করে। এ নিয়ে AGARTALA জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং রবিবার তাদের মহামান্য আদালতে প্রেরণ করার কথা জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস।
হ্যাঁ, আমরা গতকালকে এগারো জন বাংলাদেশি নাগরিককে আমরা অ্যারেস্ট করেছি আমাদের AGARTALA রেল স্টেশন থেকে। তো তারা প্রত্যেকেই অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং তারা জিজ্ঞেস করলে বিভিন্ন জায়গায় যেতে, কেউ উড়িষ্যা, কেউ KOLKATA, কেউ ব্যাঙ্গালোর, কেউ চেন্নাই এরকম বলেছে যেতে চেয়েছিল। তো গতকালকে আমাদের জিআরপি থানাতে এই নিয়ে একটা মামলা হয়েছে। আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো এই হলো আর কি।
এই যে দু একদিন পর পর BANGLADESH ধরা পড়ছে বা বিভিন্ন জিনিস আসছে যাচ্ছে, তার পেছনে কি কোনো গেরো কাজ করছে আপনার কি মনে হয়?
আহ এটা মনে হওয়ার কিছু নেই, এটা তো ফ্যাক্ট যে হ্যাঁ আসছে এবং নিশ্চয়ই কেউ না কেউ মানে যা BANGLADESH এর পক্ষে দালাল আছে এবং আমাদের ভারতবর্ষের পক্ষে দালাল আছে এবং তাদেরও একটা ডেস্টিনেশন নিশ্চয়ই থাকবে। তো এটা নিয়ে আমরা যারা সিক্রেট এজেন্সিগুলো আছে প্লাস আমাদের যে আরো কেন্দ্রীয় সংস্থাগুলি আছে তারাও এই বিষয়টা দেখছে এবং আমরাও তাদের সঙ্গে তাদের যে ইন্টারোগেশন বা আনুষঙ্গিক যে সব কিছু আছে আমরা এগুলা করেসপন্ডিং করছি এবং আমরা এগুলা দেখছি।